সাবেক সফল চেয়ারম্যান মাছপাড়া ইউনিয়ন পরিষদ এবং বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগ আটঘরিয়া উপজেলা শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি, আর কোনো ব্যক্তি নয়, সেই ব্যক্তি হলেন জনাব মোহাম্মদ আব্দুল গফুর মিয়া। আমি তাকে তার কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের একদন্ত ঐতিহ্যবাহী এই শিবপুর, এই শিবপুরের আমাদের ঘোড়া মার্কার প্রতীকের যিনি প্রার্থী ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম কামাল, তার এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আপনাদের জননেতা, আপনাদের মানুষ সুখে দুঃখে যিনি সবসময় আপনাদের পাশে থাকেন, সে আমার ইসমাইল সর্দার ভাই। এবং এখানে আমার সবার সঙ্গে আমার বড় ভাই আল্লাহ শফিকুল ইসলাম সাবেক চেয়ারম্যান, আমার জাহাঙ্গীর ভাইস চেয়ারম্যান। ইতিমধ্যে আমাদের সবার সঙ্গে এখানে উপস্থিত আছেন আমার ডাক্তার হোসেন আলী, উনি পৌরসভার মধ্যে ভোটার, ইজিমাল ভাই মুরব্বী, এখানে আকরাম মেম্বার, কয়লা করাবাড়ি ধারে উনি যে মিছিল একদিন দেখেছেন, ফেসবুকে দেখেছি, এটা বিশাল একটা মিছিল। এবং উপস্থিত আমার হেলাল বাবাজিকে দেখতেছি না, হেলাল বাবাজি এখানে নাই। আচ্ছা, ইয়াকুব ডাইরেক্টর, উনি তো দেখছি, আমি দেখতেছি না আবার। আর লক্ষ্মীপুরের এলাকা আমার খালেক মেম্বার, তাকে দেখতেছি। যাই হোক, সব মানুষের বক্তব্য হয়তো সময়ের কারণে দিতে পারেনি, এই জন্য আপনাদের কাছে এবং সবার কাছে আমি অনুরোধ করছি, কারণ মিটিং হতে গেলে মাইক যেই ধরে সহজে ছাড়ে না আসলে, আর ছাড়ারও কথা না। এই তানভীর আর রতনের কথা বলতে গেলে 2 ঘন্টার মধ্যে তাদের খেত মেটে না আসলে, আসলেই তাই। এবং আমার ক্ষেত আরো বেশি বড়। মাছ প্রয়োজনে যায় উনি কামাল দাঁড়াইছে চেয়ারম্যান উপজেলায়, উনি কথা বলে না, খালি গফুর চেয়ারম্যান এ হজে যাচ্ছে, হজ হবে না, বুঝছেন? গফুর চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছিল, অনেক গম পাইছিল। আচ্ছা, এটা বলে গফুর চেয়ারম্যান আওয়ামী লীগের নেতা বানাইছি আমি, এটা বলে, শুধু আমার কথা না, এই উপজেলার মধ্যে সবাকে বলে যে সবার আমি নেতা বানাইছি, এই কামালে বানাইছে, ওই আমাকে বানাইছে, ইসমাইল সর্দারকে বানাইছে। তা আমরা একদিন গোপালপুর মিটিংয়ের দিন আমি বলেছি যে ভুলে করে মনে করবো বলে ভাই জলিল মাস্টারকে আমি নেতা বানাইছি। কথা বলছে বেটা যেভাবে কথা বলে, আওয়ামী লীগের সভাপতি উনি 97 সনে যদি এই ইসমাইল সর্দার না থাকতো শোনেন, আর দিলু মেয়ে না থাকতো, দিলু মেয়ে ইশারত চেয়ারম্যান আর হলে গফুর চেয়ারম্যান লক্ষ্মীপুরে হাতটা ধরে কাঁধে টাঁধে অভিনয় টভিনয় করে আমি আর কুদ্দুস মোল্লা প্যানেল দিয়েছিলাম। এটা ইসমাইল সর্দার সঠিক না ব্যাঠিক, সে ছিল রতনের পক্ষে, আর নিখিল এই দুইজন ভাবে আটজন আমার পক্ষে। ওই দিনই কিন্তু রতন সাহেব আওয়ামী লীগের থেকে বিতাড়িত হয়ে যায়। দিলু মেয়ে তার বাপ ছেলে তো বেটা ফেলে মনে করত, সেই বাপের শেষ পর্যন্ত কি করেছে শোনেন। গত আগের বার নমিনেশনের সময় উনি আমি সেক্রেটারি রতনে বললে যে রতন তুমি মাছ পড়া কাকে চাও? বলে গফুর চাই। চাঁদা কাক চাই? টুটুল চাই। আচ্ছা, তারপরে দেবত্বের কাক চাই? চঞ্চলক চাই। একদম তো কিনা ইসমাইল সর্দার, লক্ষ্মীপুর কিনা হৃদয়। ও ঠিক আছে, তাহলে তুমি হৃদয় নেবে, টুটুল নেবে, একটা কাজ করি, তুমি একটা লাও আমি একটা লাই, আনোয়ার লাই আমি না, আনোয়ার না, তুমি হৃদয় রাখো, আর ওই ইয়ে কামালের দিক টুটুল তো আওয়ামী লীগ করে না, ওর বিএনপি ছিলে, তুমি সবে মাত্র ধরো রুল দিছা হাতে খড়ি, 4-5 বছর আগে যা করিন হোক সামনে বার দেখা যাবে। উনি মানলেন না, না মানে চলে গেল, আমি থাকলাম। উনি করছে কি, দিলুমের বিরুদ্ধে উনি যখন মন্ত্রী কয়, তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী বরাবর একটা দরখাস্ত লেগেছে, তার স্বাক্ষর কার? শহীদুল ইসলাম রতন। আর বামে স্বাক্ষর দিয়েছে আমার, স্ক্যান করে স্বাক্ষর করেছে, প্রধানমন্ত্রী বরাবর লেখছে যে উনি নিয়োগ বাণিজ্য মানে মনোনয়ন বাণিজ্য করতেছে। এই কথা উনি বলেছে। কারণ সারা জীবন রতনের মাথার ভাত যদি দিলুমে হাত না দিত কবে গলে যেত, ডিম গলে যেত শুনে। আর সেই মানুষ বড় বড় কথা বলে, তারপরে সেই নথিপত্র প্রধানমন্ত্রী কি করেছে, মনোনয়ন বোর্ডের কাছে, উনি পরে দিলুমের কাছে দিয়ে দিয়েছে সব। দিলুমি তো কমসম নেতা ছিল না, আমি ঢাকা গেছি, আমাকে ডাকলে তুমি আসো, বলছে তুমি তো স্বাক্ষর করেছ, কি ব্যাপার? আমি না ভাই, আমি তো স্বাক্ষর করিনি। তা পরে বকুল বলে যে ভাই এ স্বাক্ষর দেখতে যে স্ক্যান করা, স্ক্যান আমিও বুঝিনি আসলে, স্ক্যান করে যে স্বাক্ষর করা যায় আমি নিজেও বুঝি নাই। বকুল বললে যে স্ক্যান করেছে। তো যাই হোক, ওই দিন শুনেছে স্ক্যান করে স্বাক্ষর করা যায়। তো সেইটা আবার এই যে হেলাল, হেলাল মাস্টার নাম শুনেছেন, উনি হচ্ছিলেন দপ্তর সম্পাদক, মানে রতনের আজ্ঞাবহ একটা লোক। ওই দপ্তর পাঠাতেছে ওই চাটমার সাগুর কাছে। তারপর হেলাল যান ধরে নিয়ে গেলেন দিলুমির কাছে। দিলুমি কি জানি তো জানেনি, এই বেটা তোকে একেবারে একই দিয়ে মেরে ফেলাম। বলে যে স্যার আমার কোনো দোষ নাই, কিছু নাই, সেই আমার পাঠাইছে কোনে সাগু উকিলের কাছে, সেই সাগু চাটমারের সাগু, উনি ডাব করে পারে ভালো, ডাব করে কম্পিউটার করে। তারপরে এই বুদ্ধিটা কার? এই বুদ্ধিটা কল রতনের না, ওই যে পিসি, ওই পিসি বুদ্ধি দিতেছে, এইটা করে নিয়ে আসো, বাদ বাকি কাম আমি করবো। কইছে আব্বা এনে সই করেন, আর গফুর চেয়ারম্যান সই স্ক্যান করেছে পিসি। এই বুদ্ধি রতনের মাথায় কিন্তু নাই। এই দরকার তো দেশে। যাই হোক, এত বড় কাম শেষ মাস জীবনে করেছে, অত বড় বেইমান হলে পরে এই কাম করা সাজে, সেই বেইমান সে করেছে বেইমানি।
ঠিক।
আবার মনে বক্তব্যের কথা বলে যে গফুর চেয়ারম্যান বাইতুল মোকাররম আমার হাত ধরে তাই ওয়াদা দিছিল, ওয়াদা রক্ষা করেনি। ওয়াদা আমি ঠিকই দিছি। সেই ওয়াদাটা কি? যে দুইজন মিলিতভাবে সংগঠন করবো, এই হলো ওয়াদা। সেই ওয়াদার সাক্ষী হলে সাগু আর হলে মোখলেসুর মিন্টু। কিন্তু ওয়াদার নাম এই না, 2 মাস পর ওই গুতি মেয়ে পকরিমানের গম, কৃষকের গম উনি দিছে, দিয়ে দুইবারে 78 লক্ষ টাকা কামাই করেছে। সেইটা এই ইসমাইল সর্দার আমার সেটা সেক্রেটারি আমাকে বললে যে গফুর ভাইয়ের সব দায়িত্ব। আমি মাপ চাই, আমি টাকার দায়িত্ব নিয়ে সব না। উনি মারার পরে সমস্ত আটঘরিয়ার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সকল মানে সবার মুখের গ্রাস এবং চাষি কারা, ওই আজ্ঞাবহ লোক চাষি হয়েছে। তো যাই হোক, এরকম কিছু করার পরে তার সাথে কেউ কোনো ওয়াদা করা থাকে, তুমি খাবে টাকা পরে আর আমি তার ভাগি হবো না না নিয়ে, এইরকম অবস্থা তোমার সাথে হবে না। মন্ত্রী পর দিন মন্ত্রী পর বিচার নিয়ে গেল ইসমাইল সর্দার সহ এরকম অনেক ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি, যুবলীগের সবাই। মন্ত্রী ডাকলে, ডাকার পর রতন কি করেছ তুমি, কৃষকের গম লুট করে তুমি টাকা মারি খাবি একা না।
সবার কাছে দাও গা, সব সংগঠনের কামেই যদি লাগা দাও গা, উনি দিবে না। তখন মন্ত্রী, তখন আমরা হলে মন্ত্রী গ্রুপ হলে মন্ত্রী তখন, কারণ অন্যায় রতন অন্যায় করবে, সে অন্যায় আমার সাপোর্ট দেওয়া লাগবে। এই হলে রতন সাথে কয় আমার সাথে এক হয়েছে, এটা কি হওয়া যায়? ও খাবে টাকা পরে মানুষের, আর তার আমার সাপোর্ট দেওয়া লাগবে। এই সাপোর্টের সাথে আমি নাই বলে আমি ধরেন ফাঁকে। আজকে দেখেন এই ইসমাইল সর্দার, বাস্তব কথা, ইসমাইল সর্দারের বাড়িতে এসে আমরা যে সময় সংগঠন করি কুদ্দুস মোল্লা সব আমি সে সময় আমার একটা গাড়ি ছিল, এই শান্ত রাস্তা ছিল না, এই ইসমাইল সর্দার বাড়িতে খাইছি, মহাসিন মোল্লার বাড়ি খাইছি, এখানে ধরেন অবশ্যার আপনার এখানে শিবপুর অবশ্যার বাড়ি খাইছি, তারপরে লক্ষ্মীপুর, তারপরে হলে ধরেন এর বাড়ি খোলা গফুর চেয়ারম্যানের বাড়ি, ওই যে আনোয়ারের দাদার বাড়ি, সেখানেও খাইছি। যাই হোক, সংগঠন সেই সময় রতন কিন্তু সেই সময় চুপ সংগঠন করেছে আমি এবং আমরা কিছু মানুষ। সে রতন হয়েছে যে মনে হচ্ছে যেভাবে কথা কয় যে মনে হয় দলের বাপ দাদার কারণে বঙ্গবন্ধু দল নাই, ওর কাছে দল বঙ্গবন্ধু দল ওর সাথে নাই। আজকে এই শিবপুর মোস্তফা ভাই মারা গেছে, আমার আসে মনে পড়ে, খালি মনে পড়ে মোস্তফা ভাইয়ের কথা। এই লোকটা এত নিবেদিত মানুষ ছিলেন এবং ইসমাইল সর্দারের খুব কাছের মানুষ ছিলেন মোস্তফা ভাই, এবং আওয়ামী লীগের একটা খাঁটি লোক ছিলেন। আজ এই শিবপুর ধরেন একদিন মিটিং করেছে, শিবপুর কি বলেছে ফেসবুকে সবাই আছে, উনি বলেছে যে আদায় করেছেন একেবারে নাদুড়ি চৌরাস্তার মধ্যে যে রাস্তা প্রশস্তকরণ হয়েছে ওই রাস্তায় তানভীর আমি করেছি এ কথা বলছে। আবার একদন্ত শরৎগঞ্জ রাস্তা প্রশস্তকরণ রাস্তা উনি করেছে। একটা কত বড় বাটপার হলে এই কথা কোয়া যায়, বুঝলেন?
ঠিক ঠিক।
এই জন্য আমি ওকে বাটপার বলি, বাটপার কই এই জন্য। এই বাটপারি কথা কেন বলবে, কেন বলবে? উনি বলতে পারে যে দু একটা জায়গায় এডিবি টাকা টুকে দিয়ে ওর কিছু ছাল ফল লাগা দিয়ে আঘাত করে ফাঁক ফাঁক করে দিয়ে অর্ধেক টাকা দিয়ে কাম করে খাওয়া গেছে। উনি এডিবি টাকা যখন কিছু গোরস্থানে দিয়েছে, একটা হেডিং বোর্ড 50,000 দিয়ে 12,000 দিয়ে কাম করে চলে গেছে। 23টা স্কুলের টাকা 5,000 টাকা সরকারি খাতে জমা দিয়ে 23টা স্কুলে অন্তত 20-25 লক্ষ টাকা উনি কাম, এই এরকম কাম উনি খুব পারদর্শী।
সত্যি কথা,
তাহলে বাস্তব কথা। তো যাই হোক, বাপ বেইমান, আমি বাপের বেইমান করি, বেইমান করি মানে দিলুমের কাছে যে বেইমান করতে পারে, সাধারণ মানুষের কাছে বেইমানি করে নাই এমন কিছু না।
হ্যাঁ? আর বলে আমি আওয়ামী লীগের নেতা বানাইছি, গফুরি ইসমাইল সর্দারে অমক তমক, হ্যাঁ বেটা তুমি নেতা বানাইছ। যাই হোক, উনি ইচ্ছা করেছে দুই বাবুতে। এই যে ইসমাইল সর্দার আজকে এই অঞ্চল পূর্ব অঞ্চলে বেড়া দেওয়াল ছিল তার রাজনীতির মধ্যে। ইসমাইল সর্দারকে এমনই একটা দেশে যেটা আপনারা জানেন, কিন্তু আরো কিছু আমরা জানি সব। উনি করে আবার ইসমাইল সর্দারের বিরুদ্ধে কিছু মানুষের আবার খাড়া করেছে এক দন্তের, তারা আবার সে জোরে সোরে লাগিয়েছে ইসমাইল সর্দারকে গাড়িয়ে দেব, গাড়িয়ে দিতে পারবে না। ইসমাইল সর্দারের শেকড় কত দূর আছে এটা তোমরা জানো না। কিছু লোক তোমরা লাগিয়েছ, তোমরা আওয়ামী লীগ না, তোমরা হাইব্রিড লোক। আওয়ামী লীগ বলে বলা হবে, তোমরা হাইব্রিড করেছ। রতন চেয়ারম্যান পতন যদি দুই বাবুদের হয়ে যায়, এই বেটারা তোমরা যাবে কোথায় সেটা হিসাব করো। ইসমাইল সর্দারের পায়ের নিচে আসতেই হবে, কারণ ইসমাইল সর্দারের যে শেকড় সেটা কত দূর পর্যন্ত আছে হিসাব তোমরা এটা জানো না। তো যাই হোক, আমি অনুরোধ করি একদন্তের যেসব মানুষ এখনো এই বাটপাড়ার বেইমানের সাথে আছেন, আমি অনুরোধ করি আপনারা ঘুরে আসেন। আপনারা একদিন এনে মিটিং দিচ্ছেন, আমি দেখছি কারা কারা উপস্থিত ছিলেন, কারা ছিলেন, ফেসবুকে সবাইকে দেখা যায়। আর আজ আছে দেখেন তার চেয়ে ডবলেরও বেশি লোক আমি দেখতেছি। আর ওই দিন কি কয়েছে, এই দেখেন শিবপুরের মাঠে আজকে ইসমাইল সর্দারে কত অত্যাচার করেছে, ওরে বাবা রে বাবা। শিবপুরের মাঠের লোক কাঁদিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে যাচ্ছে, আমার কথা বলেছে। আপনারা কি কাঁদো ওই দেখেছেন তো কাঁদা? হ্যাঁ, সারা বাটপাড়ার বেইমান যে এমনই কই, এই কারণেই কই একটা মানুষের উস্কানিমূলক। এখন আবার সব জায়গায় শোনেন, আবার ইন্দনে করতেছে, এই গোলমাল বাঁধা যাচ্ছে চেষ্টা করছে। আবার দুর্গাপুর শূন্য চারদিন লোকের টাকা দিয়েছে, গত রাত্রে যায় চারদিন টাকা দিয়েছে, তার ফারুক চেয়ারম্যান দিয়ে আমি খবর নিলাম চারদিন লোকের টাকা লেছে, একটা লোক বলছে যাওয়ার টাকা লেছি আমি ভোট দেবো, যদি না দেয় টাকা ফেরত দেওয়ার লাগে। আর তিনটে লোক বলছে যে না আমি টাকা লিছি লিছি আমি ভোট আমার দেবো, টাকা লুট করে নিয়ে গেছে মাছরাতে, ওই টাকার ভাগ আমাদের। তো যেখানে টাকা দিয়েছে কাম হচ্ছে না। তো যাই হোক, আমি বেশি কথা না বলে এটাই আপনারা বিশেষ করে শোনেন। মানুষ যার বট গাছ মনে করে না যে বট গাছের শ্যামা সুন্দর ভালো, এই একদন্ত ইউনিয়নের ইসমাইল শুদ্ধ সর্দারের মতন বট গাছ কিন্তু আর কেউ নাই, কেউ নাই।
এই জন্যই আপনারা যারা আছেন এখন ওই ইসমাইল সর্দারের বটগাছের ছাওয়া আপনারা আসেন। ইসমাইল সর্দারের মারফত দিয়ে আজকে এই নির্যাতিত মানুষ আনোয়ার চেয়ারম্যান, ইশারত চেয়ারম্যান, আমার জহুরুল ভাই, তার ইসমাইল সর্দার, আমি, এই যে শফি চেয়ারম্যান শোনেন, কারণ তার মাদ্রাসা 4 দিন নিয়োগ করে আমার দুটি দেওয়া না, নিয়োগ দিতে হবে। যে ভোট আইছে পরে টাকা চাচা আপনি নিয়োগ দেন না। তো শফি চেয়ারম্যান বলতে নিয়োগ আমি দেবো ঠিকই, কিন্তু উপজেলা নির্বাচনের পর। আচ্ছা, এত বড় গাদ্দার তুই শফি চেয়ারম্যানের মতন লোক, তোর বাপের চেয়ে শফি চেয়ারম্যানের বয়স বেশি, তার কাছে তুই দুটি নিয়োগ মানে 30 লক্ষ টাকা নিবি। তার কত বড় খানেওয়ালা, টাকা খাও, সব জায়গা কি খাওয়া যায়? হ্যাঁ, তো যাই হোক, আপনারা আমার কথা শোনেন। আমরা যেসব মানুষ আছি আটঘরিয়া থানার, এই থানার মধ্যে যে অপকর্ম দুই বাবদে এটা মানুষের অশান্তি, অপকর্ম এই দূর করার জন্য আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা এই কারণে আপনারা সবাই শোনেন, অর্থ বড় জিনিস। এই মানুষ কয় যে টাকা দিয়ে ভোট কিনে নিবি, এই সুর করতে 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 এ পর্যন্ত টাকা দিয়ে ভোট কেনা ওই আমারও চকিতে পড়ে না। পরশুদিন ওই আমার এই ইউনিয়নের এক সেক্রেটারি আর ওই ওয়ার্ডের ফলে সভাপতি ঝগড়া করতেছে, মানে লোক নাই, টাকা টানবে না যতই থাক, একজন করছে যে এই টাকা দেয় না, সুদে সুদে আমি যাবো কে, ভোট করবো কে? আরেকজন করতে টাকা দিবি, তোমার লোকই গুছাই পারো না, তো টাকা দিবি কোনে? কথাটা সত্য কথা। আসলে তুমি যদি পাড়ামন গ্রাম যা দেখেন চারজন বসে থাকে এক নিয়ে, ওই হলে আমার জিন্নত ছোট ভাই হলে সেক্রেটারি ইউনিয়নের, আর ইন্তাজ নাম করে ওই গাড়ি একটা লোক, চারটে লোক থাকে এক জায়গা, আর না হলে পরে 100-র উপরে থাকে এক জায়গা। তো ওই দেখে ওই তানভীর পাগল হয়েছে, তো টাকা দিবি যাবি। তো এর ঝগড়া লেগে গেছে। আমার এই গায়ে আবার তিনজন ঝগড়া শুনতে আমি আজকে শুনলাম। ওই তিনজন রাত দিয়েছে, ও তিনজন মোটি খাওয়া লাগছে, এই নিয়ে লাগে গেছে দ্বন্দ্ব। তা আমার টাকাও নাই, দ্বন্দ্বও নাই। শোনে, দ্বন্দ্ব আছে। আমরা বিশেষ করে আপনাকে অনুরোধ করি, আপনাদের আমার ইউনিয়নের সবাই বলেছি, আপনারা সারা জীবন চা খান, এখনো চা নিজের টাকা খাবেন, ভোট দালালি কামাবে। আর যদি মনে করেন যে কোনো লোক আপনি টাকা খাবেন, আপনি এখনই চলে যান তানভীর তলে, কোনো কথা নেই আপনার সাথে, কোনো কথা নাই। খেলা যেদিন পড়বেন সেই দিন বুঝবেন। আর আরেকটা দিন আপনি মনে করবেন, শোনেন, এই যে ছোট বাবুতে চলে গেলি, বড় বাবুতে ভাই ঘুম আসবি, সেই দিন এইসব মানুষ খারাপ মানুষ আর পথ পাবে না। শোনেন, সেই দিনকে বলতে হায় আল্লাহ, কি করেছিলেন, কি ভুল করেছিলেন। আর ওরা গেলে তো রতন সাহেবের সালাম দিলে তো সালাম উঠতে নিলেন না। যার জন্য ভাই আমার তো এই ব্যাপার, ও তাই দেখি না, চিনবেই না। আর ওই তানভীরের কাছে গেলে কবে কি, এ বেটা ভোট this নি, একটু তবে রেখে নাকি ভাই, ভোট দিলে তো চেয়ারম্যানই হলেন না। এইটা প্রস্তুত থাকেন যারা তার পক্ষে আছেন, এইটা শোনার জন্যে আরো রকমের মানে দড়ি দিয়ে বাঁধা হতে পারে। কারণ গত এক নির্বাচনে, রতনের নির্বাচনে, উপজেলা নির্বাচন করেছিলাম আমি, কুদ্দুস মোল্লা বাঁচিয়েছিলেন, আমার ইউনিয়ন 2500 ভোট বেশি দিয়েছিলেন, অথচ দেবতীর ইউনিয়নের হুজুরের কাছে 1300 ভোট সে ডিবেট ছিলেন। আসলেন দেখা করবেন হলে গড়লি, আর ওই গড়লির ভাই বাবু আছে, কেউ মানুষ, এই শালা মাত্র ধর শালারে, শালারা 5000 ভোট দেওয়ার কথা, 2500 ভোট দিলে। এবারে নিজে 1300 ভোট ফেল, তা কবি না। আপনারা প্রস্তুত হয়ে যান, টাকা যাই নেন হিসেব করে নেবেন। একটা মানুষ শুনবেন, না হলে অনেক মানুষ বাধা করবেন, অনেক মানুষের পেট পেট খারাপ দিবে। আমার কথা যদি সত্যি না হয়, আমি জীবনে রাজনীতি করবো না, জীবনেও করবো না, যদি সত্যি না হয়। এদের দুই বাবুদের আচরণ আমার চেয়ে আর ইসমাইল সর্দারের চেয়ে বেশি কেউ জানেন না, কেউ না, এর যারা বসে আছে কেউ জানে না। আমার সারা জীবন রাজনীতি করেছি, রতনের সাথে আমি থাকি, ওর তো আচরণ দেখেছি আমি। ও এবার তো আরেকবারও যান, আমি সেক্রেটারি ছিলাম সেই সময় পয়সা দিয়ে দিয়ে, পয়সা দিয়ে দিয়ে ওই থানা কমিটির নাম দিয়েছিল আমার দেশে সুজন, তার বড় গোষ্ঠী রাজাকার, এবং রাজাকারই শুধু নয়, রাজাকার, জামাত এবং ওই এলাকা অশান্তি ছিলেন। এক সময় রাজ্জাক মৌলানার নাম ছিল, তার হলে ভাইস্তে 50,000 টাকা দিয়ে আমার সামনেই, আমি বললাম, আমি ওই টাকার ভাগ নেবো না, ও কলম দিলে হেবেলা দিলে। এবার আবার শুনি যে মেলা লোকের কাছে লেছে, ও হলে টাকা ছাড়া কিছু বলে না, সে যতই হোক। যাই হোক, তারপরে আরেক কাম করেছে আমার এই বাচ্চু ভাই, কোটে বাচ্চু ভাই, আবার খুব বন্ধু মানুষ, সে করে ওই বলে কি বাংলাদেশে আর টাকা লেছে না পয়সা লেছে জানি না। তো বাচ্চু ভাই সঙ্গে আমি একটা কথা বলবো। বাচ্চু ভাই সে কি বানাইছে জানি না। এখন সেই কমিটি আছে হলে গালিবুর রহমানের কাছে, উনি বেছে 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 আর করছে, তোমাকে এটা দিছি, তোমাকে কথা দিছি, কেউ কেউ করছে যে ওরে বাবা দেশে তার তো ভোট করা লাগবে, ভোট করতেছে সঙ্গে। এই কমিটি যান কমিটি যখন গালিবুর রহমানের হাতে, তাহলে আমরাও যে বিশাল একটা অন্তত 70-80 ভাগ আওয়ামী লীগ আমরা বঞ্চিত হয়ে রয়েছি। এই বঞ্চিত যখন ঢুকলি পরে ওইসব লোকের কি পাত্তা থাকবে না অনেক? হ্যাঁ? যে টাকা দিচ্ছি টাকাও যাবে নি, তোর ভোট করাটাও মিস্ত্রি হয়ে যাবে নি। ওই থানা কমিটির আশা আপনারা করেন না। গালিবুর রহমান, শামসুর রহমান শরীফ ডিলুর ছেলে কিন্তু খুব কঠিন মানুষ, এইটা দলাত করবেন না। তো যাক, আমি অনেক সময় দিলাম, বললামই যে কথা কবে দিলে খেত মেলা আসে। তো যাই হোক, আপনারা দয়া করে কিচ্ছু মনে রাখবেন, আপনারা বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে অনেক ত্যাগের মাধ্যমে, তাই না? যারা আপনার স্বাধীনতা দেখেছেন, আমরাও স্বাধীনতা দেখেছি। এই আটঘরিয়া থানার সেই স্বাধীনতা যুদ্ধের মতন সৈনিক হয় সকল মানুষ এই ইঞ্জিনিয়ার কামাল হিসাব মানে হয়ে এই যুদ্ধে জয়ী হওয়া লাগবে। এইটা আপনি সবার প্রতিশ্রুতি নেবেন এবং নিজের বাড়ির ভোট চাবেন, আশেপাশে যাবেন, ভোট চাতে শোনেন, অনেক মানুষ আছে ভোট চাবো টাকা দিলেন না, ভোট চাতে টাকা লাগে নাকি? হ্যাঁ, ভোট চাতে টাকা লাগে না। ভোট চালে অন্তর ভালোবাসা যদি আপনার থাকে সেই লোক ভোট দেয়, আর টাকা যে লোক দেয় সে 10 টাকা যদি দেয়, আর একটা লোক 20 টাকা দিলে ওই চলে দেয়, ওর কোনো দাম নেই। আপনারা অন্তর আন্তরিক দিয়ে ভালোবাসার লোক, নিজের বাড়ি ভোট চাবেন, আত্মীয় স্বজন যদি আপনার ধরেন আমার মাত্র ইঞ্জিনের কোনো আত্মীয় থাকে সেগুলো যাবেন, আপনি খবরটা নেবেন, কামাল না হলে জামাল, কামালকে জামাল এটা খোঁজ দেবেন না। যদি জামাল থাকে তাহলে কামালে করে দিয়ে আসবেন, আর কামাল থাকলে তাকে শক্ত করে দিয়ে আসবেন। তো যাই হোক, আমি সবার সুস্বাস্থ্য কামনা করি। আর এই মাঠে আসলে আমার এই শিবপুরের যারা মানুষ, যারা আওয়ামী লীগ করে, শিবপুরের আওয়ামী লীগ যারা করেন, আমি অনুরোধ করি, কুদ্দুস মালা মরে গেছে, আমি বেঁচে আছি, ইসমাইল সর্দার বেঁচে আছে, এই শিবপুরের মানুষ যারা দল করেন, আর এই দল আজকের নির্বাচন কিন্তু শুধু আওয়ামী লীগ না, শেখ হাসিনা সর্বদলীয় দল দিয়েছে। আজকে যারা জামাত করেন, আজকে জামাতের ভোট গতবার নিয়েছিলেন, কিন্তু নেওয়ার পরে 5টা বছর ওই মৌলানা সাহেব জহুরুল সাহেবকে 5টা বছর করে ওয়াজ করতে দেয় নাই ওই তানভীর। তাহলে এটা বেইমানি করে নাই? কত বড় বেইমান হলে এই কামটা করা যায়। আবার ধরেন বিএনপির ভোট দিয়েছে, বিএনপি এলাকা করেছে কি কিছু ধরাইছে আর কিছু টাকার বিনিময়ে 50 করে চালান হয়, মানে ব্যবসা সব জায়গায় করেছে। বিএনপি যদি আমার ইউনিয়নের অর্ধেকের বেশি বিএনপি আনুষ্ঠানিকভাবে ই করে কামালে ভোট করছে। এ দেশে যারা বিএনপি আছে আমি অনুরোধ করতেছি, এই বেটারা ভোট একবার লেসে কি লাভ আপনার হয়েছে হিসাব নিকাশ করেন। যদি লাভ হয় তাহলে থাকে, লাভ যদি না হয় আমি অনুরোধ করতেছি, আমরা দোয়াই দিচ্ছি, এই অসৎ মানুষকে ভোট দেন না। আর যারা জামাত করে, আজ মৌলানা সাহেব, আসলে মৌলানা সাহেব কিন্তু খারাপ লোক না, ভালো লোক। সেই লোকটার কাছে ভোট নেওয়ার পরে তার 5টা বছর পেটে লাথি মারছে, তার করে দেন, তার কত বড় বেইমান হলে পরে এটা সম্ভব। এই জন্য আপনারা সবাই বেইমান, বাটপার, দুই বহুতি, এদের আপনার ভোট থেকে বিরত থাকেন, এটা কামনা করি, প্রত্যাশা করি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ।